নমস্কার বন্ধুরা, আজ 14ই জানুয়ারি পিএম কিষাণ প্রকল্পে কৃষকদের জন্য দারুণ সুখবর। পিএম কিষাণ প্রকল্পে বড় ঘোষণা, ৬,০০০ টাকার পরিবর্তে ৯,০০০ টাকা নয়, এবার কৃষকদের দেয়া হবে ১২,০০০ টাকা। তো পিএম কিষাণ প্রকল্পে কোন কোন কৃষকরা এই ১২,০০০ টাকা পাবেন এবং পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ১৬তম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে দেবে, এই সমস্ত বিষয় আজকের এই ভিডিওটিতেই আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো পিএম কিষাণ প্রকল্পে সমস্ত উপভোক্তা কৃষকদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। এবার পিএম কিষাণ প্রকল্পে আর ৬,০০০ টাকা নয়, এবার পিএম কিষাণ প্রকল্পে কৃষকদের দেয়া হবে ১২,০০০ টাকা। তো এই ১২,০০০ টাকা কোন কৃষকরা পাবে, তো এই বিষয়ে একটি নিউজ পেপারে যেটি জানানো হয়েছে, দরজায় কড়া নাড়ছে লোকসভা ভোট, তার আগেই মহিলা কৃষকদের নগদ অনুদানের বাড়িয়ে ১২,০০০ টাকা করার হতে পারে বলে সূত্রের খবর। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে এখন মোদী সরকারের দেশের সব কৃষকদেরই বছরে ৬,০০০ টাকা দেয়। সংবাদ সংশ্লিষ্ট রয়টার্সের দাবি, জমির মালিকানা থাকা মহিলারা চাষিদের ক্ষেত্রে তা দ্বিগুণ করার কথা বিবেচনা করা হচ্ছে বলে জানা গিয়েছে সংশ্লিষ্ট একাধিক সূত্রে। বিরোধী শিবিরে কটাক্ষ চড়া, মূল্যবৃদ্ধি এবং বেকারত্ব ক্ষতে মলম লাগিয়ে মহিলাদের ভোট টানার চেষ্টা। কুসুর করছে না কেন্দ্র, হাতে নগদ বৃদ্ধি ভাবনাচিন্তা ব্যালট বাক্সের দিকে তাকিয়ে, সেই কারণে রান্নার গ্যাসের দাম কমানো হয়েছে, যদিও তা মাত্র ২০০ টাকা কমে দেশবাসীর লাভ হয়েছে সামান্য। মধ্যপ্রদেশের মহিলাদের হাতে নগদ যোগানে প্রকল্পের সাফল্য এনে দিয়েছে। সূত্রে জানাচ্ছে, বাজেটে মহিলা কৃষকদের অনুদান বৃদ্ধির প্রস্তাব থাকতে পারে। ২০১৯-এর গত লোকসভা নির্বাচনের আগে চাষিদের আর্থিক সহযোগিতা কিষাণ সম্মান নিধি এনেছিলেন মোদী সরকার। তাতে বছরে ৩টি কিস্তিতে মোট ৬,০০০ টাকা করে দেওয়া হয়। তবে যাদের নিজস্ব জমি রয়েছে তারাই শুধু এই অনুদান পাচ্ছেন। অর্থনীতিবিদ অজিতাভ রায়চৌধুরীর দাবি, মহিলাদের ক্ষমতায়ন লক্ষ্য হলে কেন্দ্রের বিভিন্ন কাজের তাদের মজুরি পুরুষদের সমান করার ব্যবস্থা করুন, কারণ এখনও বহু ক্ষেত্রে এই বৈষম্য তীব্র। একই কাজের মজুরির ফারাক চোখে পড়ার মতো। মহিলাদের আরও বেশি করে নিয়োগের বন্দোবস্ত করা যেতে পারে। তাদের দীর্ঘকালীন ভিত্তিতে সমস্ত মহিলাদের কর্মীর উপকৃত হবেন। দক্ষিণ ২৪ পরগনা ধান ও আনাজ চাষের এবং অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত্রে মজদুরি সংগঠনের সম্পাদক মঙ্গলীর সদস্য রেণুকা পথ হালদার মতে, মোদী সরকার কৃষকদের আয় দ্বিগুণ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কথা রাখেননি। এখন মহিলা কৃষকদের অনুদান বাড়ার চাইছেন। এটা লোক দেখানো চটক ছাড়া কিছু নয়, কারণ এতে প্রাকৃতিক আয় বাড়বে না, তার উপর জমির মালিকানা থাকা মহিলা কৃষকের সংখ্যা এই দেশে খুব কম, তার দাবি। বরং সরকারি দামে সকলেই যাতে সার, বীজ, কীটনাশক পান সেটা নিশ্চিত করুন কেন্দ্র। তো বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে সমস্ত উপভোক্তাদের জন্য এটি কিন্তু বিরাট বড় একটি খুশির খবর। বিশেষ করে যারা মহিলা উপভোক্তা রয়েছেন সেই সমস্ত মহিলা উপভোক্তাদের জন্য এটি কিন্তু আরও একটি বিরাট বড় খুশির খবর। কারণ আপনারা সকলেই জানেন 2019 সালের বাজেটে কেন্দ্র সরকার প্রথম কিন্তু প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা এনেছিলেন। তাতে এই প্রকল্পে আওতায় থাকা সমস্ত কৃষকদের কিন্তু প্রতি বছর ৬,০০০ টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। আপনারা কিন্তু সেই ৬,০০০ টাকাটি তিনটি কিস্তিতে আপনারা কিন্তু পেয়ে থাকেন ২,০০০ টাকা করে। তো আপনারা কিন্তু সকলেই জানেন 2024 সালে আবার একটি বাজেট রয়েছে। তো সেই বাজেটে কিন্তু যারা মহিলা উপভোক্তা রয়েছেন সেই সমস্ত মহিলা উপভোক্তাদের কিন্তু সেই টাকা এবার দ্বিগুণ করার কথা ভাবছে। অর্থাৎ ৬,০০০ টাকার পরিবর্তে সেই মহিলা উপভোক্তাদের কিন্তু ১২,০০০ টাকা দেওয়ার কিন্তু সিদ্ধান্ত চলছে। তো পিএম কিষাণ প্রকল্পে আওতায় থাকা মহিলা কৃষকদের জন্য 2024 সালের বাজেটে কিন্তু বিরাট বড় একটি খুশি খবর আসতে চলেছে। আপনারা কিন্তু পিএম কিষাণ প্রকল্পে এবার থেকে ৬,০০০ টাকার পরিবর্তে ১২,০০০ টাকা কিন্তু আপনাদের দেওয়া হবে। এবং পিএম কিষাণ প্রকল্পে কিছুদিন আগে আপনারা কিন্তু সকলেই শুনেছিলেন এবং বিভিন্ন নিউজ পেপারেও কিন্তু দেওয়া হয়েছিল যে পিএম কিষাণ প্রকল্পে এবার থেকে ৬,০০০ টাকার পরিবর্তে ৯,০০০ টাকা করে কৃষকদের কিন্তু দেওয়া হবে। তো সেই নিউজ পেপারটি কিন্তু আপনাদের সামনে রয়েছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে বলা রয়েছে, ভোটের আগেই ফেব্রুয়ারি শেষে বাজেট, আনুষ্ঠানিকভাবে ভোট নয় অ্যাকাউন্ট, অর্থাৎ নতুন সরকার আসার আগেই পর্যন্ত খরচ চালানোর জন্য বাজেটের পেশ হবে। কিন্তু সেখানে পূর্ণাঙ্গ বাজেটের আভাস দিয়ে নানানবিধ ঘোষণা হতে চলেছে বলে জানা গিয়েছে। বিশেষত এইবার মোদির লক্ষ্য কৃষক, তাই এবার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা বাড়াতে চলেছে বলে খবর। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার উপরও জোর দেওয়া হয়েছে। একইভাবে সার্বিকীয় কৃষি মন্ত্রণালয়ের বাজেট বরাদ্দ বাড়াতে চলেছে বলে জানা গিয়েছে। চলিত অর্থ বছরের চেয়ে বরাদ্দ প্রায় 36 থেকে 38% বাড়তে পারে। সব মিলিয়ে 2 কোটি টাকা ছাড়তে পারে কৃষি ও কৃষি কল্যাণ মন্ত্রণালয়ের বাজেট। পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে এখন কৃষকরা বছরে পান মোট ৬,০০০ টাকা। এটি বেড়ে কমপক্ষে ৯,০০০ টাকা হতে চলেছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলে জানেন ফেব্রুয়ারি মাসে কিন্তু বাজেট পেশ করা হবে। তো সেই বাজেটে কিন্তু প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে টাকার পরিমাণ রয়েছে সেই টাকার পরিমাণ কিন্তু বৃদ্ধি করতে পারে, এমনটাই কিন্তু এখানে জানানো হয়েছে। অর্থাৎ ৬,০০০ টাকার পরিবর্তে এবার থেকে পিএম কিষাণ প্রকল্পে আওতায় থাকা সমস্ত উপভোক্তাদের কিন্তু ৬,০০০ টাকার পরিবর্তে ৯,০০০ টাকা দিতে পারে বলে এমনটাই জানানো হয়েছে। অর্থাৎ 36% থেকে 38% কিন্তু বাজেট বাড়তে পারে কৃষিক্ষেত্রে, এমনটাই কিন্তু এখানে জানানো হয়েছে।
এবং আপনারা কিন্তু সকলে জানেন 2019 সালে যখন বাজেট পেশ করা হয় সেই বাজেটে কিন্তু প্রথম প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ প্রকল্প কিন্তু চালু করেছিলেন কেন্দ্র সরকার। তো সেই প্রকল্পের মাধ্যমে এখনও পর্যন্ত সমস্ত উপভোক্তাদের কিন্তু প্রতি বছর ৬০০০ টাকা করে দেওয়া হয়। তো 2024 সালে যে যখন বাজেট পেশ করা হবে সেই বাজেটে কিন্তু প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা আওতায় থাকা সমস্ত উপভোক্তাদের কিন্তু ৬০০০ টাকার পরিবর্তে এবার ৯০০০ টাকা দেওয়ার কিন্তু পরিকল্পনা চলছে। এবং এরই সাথে পিএম কিষাণ প্রকল্পে আওতায় থাকা সমস্ত মহিলা উপভোক্তাদের কিন্তু ৬০০০ টাকার পরিবর্তে এবার থেকে ১২,০০০ টাকা দেওয়ার কিন্তু ভাবনা চলছে। তো সমস্ত পিএম কিষাণ প্রকল্পে আওতায় থাকা কৃষকদের জন্য এটি কিন্তু একটি বিরাট বড় খুশির খবর।